যে পরিমাণ দিনদারি আমরা কর্ম, কবর যাওয়ার বাদে কিয়ামত পর্যন্ত অখনাইন্তর উপরে ফয়সালা হইব। আমরা দুনিয়ার ধন দৌলত, দুনিয়ার শিক্ষা দীক্ষা, দুনিয়ার জ্ঞান গরিমা, দুনিয়ার বিল্ডিং বালাখানা, দুনিয়ার গাড়ি ঘোড়া, এটা সব হইল দুঃখা। ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাহুম ওয়া লাইব। আল্লাহ তাআলা ফরমাইছেন দুনিয়ার যতটা ইটা সারা হইল খেলার তামশা। বর্তমান দুনিয়াত ইমানদার মুসলমান হলোর অভাব নাই। আমি যেন বইয়া মাতিয়া আরি ফরিদ মুসলমান ইমানদার বেটা মানুষ কোনো কম নেই, কিন্তু এখন পর্যন্ত জলসার যে অবস্থা, এখান মাইকো হওয়াও তো সরম। দোয়া করি টান টান লাগি আমরা আল্লাহ তাআলা টান টান রে সহি সমুজ দেখুয়া দিনর মহফিল আইয়া সময় কাটাইবার তৌফিক আল্লাহ তাআলা দেখুয়া হোক, আল্লাহুম্মা আমিন। বিশেষভাবে আজকের যে মহফিল আমার এত ভালো লাগছে, আমার যখন দাওয়াত দিছই আমি বুঝ পাইছি আমার অন্তর অন্তরের অন্তঃস্থল খুশ হয়ে গেছে। দুই কারণে। এক কারণ হইল বর্তমান যে সময়, আর খালি বর্তমান সময় নাই, অতীত তাকিয়া আরো আগে তনে আমরা দল মত সংগঠন নির্বিশেষে উলামায়ে কেরাম হল গোলায় গোলা মিলাইবার দরকার আছে, আম বাইয়ানতেও গোলা গোলা মিলাইবার দরকার আছে। আমরা দলমত সংগঠন নির্বিশেষে সকল হামসায়াত আমরা ইমানদার মুসলমান বাইয়াইন বনিন আছে। দুনিয়া তিলা কোনো হামসায়া বার করতে পারত না, খালি ও সংগঠন, সকল সংগঠনের বাইয়ানতে মিলিয়া আমরা সকল হামসায়া মসজিদ মুদরসা ঈদগাহ সারা আমরা ইমানদার মুসলমান, এক আল্লাহর উপরে সারাই আমরা ইমান আনছি। আমরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনছি। এর লাগি দুনিয়ার টুকটাক সামান্য মত পার্থক্য ইকনাইন্তরে আমরা ফাউরিয়া এখান তো একমত হইতাম পারি না, আমল জারজারি ফাঁকির কর্ম ইকনাইন্তর কারণে বৃহত্তর স্বার্থ আমরার বড় ফায়দারে আমরা জলাঞ্জলি দিতাম না। আমরা দুনিয়া আখেরাতে মিলিজুলি রইতাম। আল্লাহ আমরা রে হকলরে তৌফিক দেখুয়া হোক, আল্লাহুম্মা আমিন। ইনো যে সাহেব আইতরা তাই আমার ফিরসাব নাই, আমার তরিকার নাই, এর বাদে আমারে দাওয়াত দেওয়ার বাদে আমার অন্তর পর্যন্ত খুশ হয়।
ও কুশুয়া যেখান ও ওখান হইল আসল মুসলমানি ইমানদারি। তাই না আমার এক ভাই আমার ডাইরেক্ট ফির না হইলে তাই নয় এক বুজুর্গ আরো আলিম ভাইয়াই নাইবা, ইটা আমরা একে অন্য ভাইয়াই দিনর সম্পর্কে আমরা সারা ইমানদার মুসলমান ভাই ভাই। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইতরা, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখাওয়াইকুম। সারা ইমানদার একে অন্য ভাই ভাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের ভাই। এই সম্পর্ক মার পেটর ভাই তাকি আরো বড়। আমি কত লম্বা হয়ে দিব, সামান্য ইঙ্গিত দিয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা তনে মক্কা শরীফ থাকি মদিনায় মনুয়ারাত গেলা, সারা ইমানদার মুসলমান করে জমাইয়া মক্কা শরীফের মুসলমান মদিনা শরীফের মুসলমান সকলরে জমাইয়া নবীজে ওয়াজ আর নসিহত করলা আর কইলা, তুমি তাই নেখে বাই বাই ইমানর সম্পর্ক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবায়ে কেরামে ওলা বাইয়াফি দেখাইলা, জান দুই বিবি আসলা, বাইর পছন্দ মতো একজনরে তালাক দিয়া অন্য বাইর লগে শাদি দিলাইলা। নিজর যে পরিমাণ সম্পত্তি আছে বাঘ করিয়া অর্ধেকর মালিক বানাই দিলা ইমানি বাইরে। নিজর রইবার জায়গা বাড়িঘর যেটা আছে মদিনায় মনুয়ারার ইমানদার মুসলমান হলে মক্কা শরীফ থাকি যে মুসলমান ভাইয়ান গেছে, রইবার জায়গা নাই, খাইবার ব্যবস্থা নাই, শুধু ফিন্নর কাপড় লইয়া গেছে দিন বাঁচাইবা লাগিয়া, দিনর দরদে শুধু ফিন্নর কাপড় লইয়া। আল্লাহর রসুলের ওয়াজ আর নসিহতর বাদে মদিনায় মনুয়ারার ইমানদার মুসলমান হলে মক্কা শরীফর ইমানদার মুসলমান হলরে এক একজনে এক একজনে বাই হইয়া হইয়া সমজিয়া লইয়া গেছেন গিয়া। ও বইল আসল ইমানদারি মুসলমানে। আইজ আমরা মৌরসি মুসলমান যেগুলো আমার মার পেটর বাই লগে হিজেন না, যে বাপর মগজতনে আইসি বাপর লগে হিজেন না, আমার মার ফটো ফেটর বনি লগে হিজেন না, বউর হড়ি লগে হিজেন না, হড়ির বউ লগে হিজের না, হৌরর দামদ লগে হিজের না, দামদর হৌর লগে হিজেন না।
এক মার ফেটর বাইয়ে বাইয়ে হিজের না, বইনে বইনে হিজের না, কোন সময় বাইয়ে বইনে হিজের না, ওলা অবস্থা হইছে। এর লাগি আস্তা দুনিয়া রেকর্ড হিসাবে আমি কইলে আমি কয়দিন ধরে বাক্কা শরম পাইয়ার একটা কথা ওয়াজও আমি তখন আবার লাগছিও না, ওলা মাইক সামনে মসজিদের কাম চলে, কারুকার্য করার মাত তুলিছেন আমার লগে, আমি মাতি তর্ক করম, উঠিছে গুছা গুছা করতে করতে আমরা অন্য একবার কাবার ছবি এখানে হয়েছিল মেহরাব, আলোচনা করিয়া আমরা বাইন বইয়া পরে আমরা মিটাইছি, মিটানি হয়েছে। রাগর মাথায় আমিও কিছু খোড়ামুখা কথাবার্তা হয়ে গেছে, যেখানে আমি নিজে লজ্জিত এবং দুঃখিত, আমিও শরম পাইয়ার ইলা কথাটা আমিও হইতাম না আসলে, তা কিন্তু গুছা তুলি দিছ আর দি দিছি খোড়া ভাবে মাতিয়া, এওখানে কিন্তু আল্লাহ মাফ দিতা, কেউ দুঃখ পাইতেও মাফ দিতা, নিজে নিজে স্বীকার করে নিলাম। আর আমার কথা আমি আর লম্বা না করিয়া যে পরিমাণ সময় দেওয়া হয়েছিল সামান্য বাকি রয়েছে, আমার কথা আমি শেষ করিয়া আমার ভাই হাজির। আমরা অন্তরে অন্তর মিলাইয়া গলায় গলা মিলিয়া যে তরিকার আল্লাহ বিল্লাহ হোক, ও ভাই তরিকার আল্লাহ বিল্লাহ হইতে সময় সারাও তো এক আল্লাহর জিকির নানি, এক আল্লাহর জিকির নানি ভাই। নবীজির সুন্নতি তরিকা নবী কইজন নানি, যে যে তরিকা নবীজির আমরা হলন নানি, ওইটাম পারি কেউ বাঁশকান্দি, কেউ রায়পুর, কেউ রামপুর, কেউ ফুরফুরা, কেউ বিস্কুট, কোনো মতভেদ আমরা মাঝে নাই। টুকটাক দুই এক কথা লইয়া ইটা যেটা, ইটার নাম কিতাবর ভাষায় হইল জুজি ইখতিলাফ, ইটার কোনো গুরুত্ব নাই, কোনো ব্যাপার নাই। চেষ্টা করবো একমত হইবার, পারি না আমি জেলা বুঝছি আমি আমল করবো, আপনি জেলা বুঝছেন হলে আমল করবা। আমি আপনারে সাফাইতাম নাই, আপনি আমার উপরে সাফাইয়া দিতা নাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সময়ের দাবি, সকল সময়ের দাবি, খালি এখন কোন সময়ের দাবি নাই, এটা ইমানদারি মুসলমানের দাবি। এটা মজব চাইখান নানি, চাইর মজব হক নাই নি, সকল মজবর মুসলা সকল সমান নি, কিন্তু এতেকাদ আকাইদ ইমানিয়াত আল্লাহরে মানা নবীজিরে মানা যেখান, ইকানো চাইর মজব একমত, কিতাব এক কিতাব। আর জুজি মুসলা তাইয়া ইটার এখন জুজি ইখতিলাফ, ছোটখাটো ইখতিলাফ, খুচরা ইখতিলাফ, এগুলো গুরুত্বপূর্ণ কোনো বিষয় নাই। যদি আতেকাদ ইমানিয়াত আল্লাহ আল্লাহ রসুলরে মানার যদি আপনার লগে আমার দ্বিমত ধরে না, সারা আমি আপনার ওজম করতাম, আপনি আমার সারা ওজম করতা, গলায় গলা মিলাইতাম, অন্তরে অন্তর মিলাইতাম, একলগে মিলিমিশিয়া দুনিয়া তো চলতাম, আখেরাতো রইতাম, কোনো আপত্তির কথা নাই।
আমি হানাফি মজহবর, শাফি মজহবর বাই লোকে দেখলেও লাগালাগি করতাম না, ছিড়াইতাম না, হিংসা রাখতাম না, খানে চোখে চাইতাম না। গুনায় কবিরা হারাম, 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 হারাম। এর লাগি আমরা মন বড় করি, দিল বড় করি, আল্লাহর হুকুম আর নবীজির তরিকা কোনো দুই মত আমরা নাই। এগুলো আমরা মানিয়া চলতাম, একমতে চলতাম, এক লগে রইতাম। হ্যাঁ, বিভিন্ন ফিরকা হল আছে যারার লগে আমরা ইমানিয়াত দরবার, ইমানিয়াত দরবার আমরা ইমাম হলেও করছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি সাহেব, ইমাম মালিক সাহেব, ইমাম আহমদ ইবনে হাম্বল সাহেব, টান টানার সময়ে সমসাময়িক আরো ওলা বুজুর্গ হল আসলা, বড় বড় মানুষ হল আসলা, যারা ইমানিয়াত ইমানের মুসলাত বেড়া দরিয়া সঠিক পথে রইতে পারছেন না, অন্য পথে গেছেন গিয়া। এর লাগি হৌ যে হদিস একটা কইন নানি আর জানা আছে আপনারা, বনি ইসরাইল আসলা বাহাত্তর দল, নবীজি ফরমাইছেন তাফাররাকাত বানি ইসরাইলা আলা সিনতাইনে ওয়া সাবঈনা মিল্লাতান, বাহাত্তর দলে ভাগ হইছেন। ও তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লা, আমার উম্মত হইবা তেহাত্তর ভাগে ভাগ। কুল্লুহুম ফিন নার, সারা লইলিবা দুজখর পথ, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, এক গুরু থাকবা সঠিক পথে। সাহাবায়ে কেরামে জিকার করছেন আল্লাহর রাসূল এরা কোন গুরু? নবীজি ফরমাইছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমার পথে আমার সাহাবায়ে কেরামের পথে চলবা, ইতিকাদ, আকাইদ, ঈমান, বিশ্বাস আমার এবং আমার সাহাবায়ে কেরামের লাখান যারা রইব, আমার পথে আমার সাহাবায়ে কেরামের পথের পথিক যারা হইবা, তারা হইবা সঠিক পথের পথিক। চাইর মজহবর মানুষ এরা হইলা সঠিক পথের পথিক। এর লাগি মজহবি ইখতিলাফের ঊর্ধ্বে আমরা থাকতাম, যাইন যে মজহব মানিয়া চলমু, যাইন যে তরিকা আমি আমার পীর সাহেবের দেওয়া তসবিহ আদায় করমু, আল্লাহরে পাইবার চেষ্টা করমু। আমার আখিরাত পাওয়া মূল কথা, দুনিয়া মূল উদ্দেশ্য নাই। ও ওখানে একটা বুঝাবুঝি আমরা মাঝে আইতো। আল্লাহ তৌফিক দেখবো হোক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুই মিনিট আত রইছে, এক দোয়া করলে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على محمد وآله وأصحابه أجمعين. يا أرحم الراحمين يا أكرم الأكرمين। আল্লাহ যত খাতা কসুরি জানিয়া না জানিয়া করি বলো তোমার দরবারে করছি, মাফ করে দাও। আল্লাহ আমরা মাই বাপরে মাফ করে দাও। যেগুলো দুনিয়া ছাড়ি ছাড়ি গেছেন কি টান টানে টান টানের কবর রহমতের জড়ি বর্ষাও। আল্লাহ যেগুলো দুনিয়া তাসন হায়াতে তয়্যিবা আতা ফরমাও, সেহত আর তন্দুরুস্তি আতা ফরমাও। আল্লাহ এই হামসায়ার মুর্দেগান হলোর কবর রহমতের জড়ি বর্ষাও। আল্লাহ জিন্দা হলো ঈমান ইসলামের উপরে কায়েম আর দাইম ফরমাও। আল্লাহ আমরা জিসমে কলবি রুহানি বেমার আজার হল তুমি শিফা ফরমাও। আসমানি জমিনি বলা মুসিবত থেকে আমরা রে আমরা জান মাল তামাম রে তুমি হেফাজত করো ইয়া আল্লাহ।
আল্লাহ, যতদিন দুনিয়াতে আমরা রাখবাই, তোমার দিনের উপরে কায়েম আর দাইম রাখিও, তোমার দিনের খাদিম বানাইয়া রাখিও, দিনের গুলাম বানাইয়া রাখিও ইয়া আল্লাহ। আল্লাহ, দিনের গুলামের উপরে আমরা জিন্দেগি খান তুমি কবুল করিলাও ইয়া আল্লাহ। আল্লাহ, যেদিন দুনিয়ার ছাড়িয়া জমিন ছাড়িয়া যাইবার সময় হইব, সোনার নবীর সোনার কলিমা পড়াইয়া আমরা খাতিমা বিল খৈর করিও ইয়া ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, এই জলসা তৈয়ার করতে যত বাপ ভাই হলে, মা বোন হলে শারীরিক, আর্থিক, মানসিক মেহনত আর পরিশ্রম করছেন, তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আনেওয়ালা, বনেওয়ালা, খনেওয়ালা, হুননেওয়ালা সকলের কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, ইস করি খানকা মাহফিলটা কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, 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 সোনার নবীজির উম্মতর জিন্দা মুর্দা সকলরে মাফ করে দাও। খাস করি আমরা জিতা জাগিরও আছি, আমরা ইমান ইসলাম লইয়া, ধন দৌলত লইয়া, মান ইজ্জত লইয়া জমিন খানো শান্তিতে বাঁচিয়া রইবার তুমি তৌফিক দেও ইয়া আল্লাহ। আল্লাহ, তুমি ছাড়া আমরা যাইবার জায়গা নাই, তুমি ছাড়া আমরা কইবার জায়গা নাই রে বাবা। আল্লাহ, আমরা গুনার বায় না চাইয়া তোমার রহমতের দরিয়া বায় চাইয়া, আল্লাহ, সোনার নবীজির খাতিরে তুমি আমরা উপরে রহম আর করম ফরমাও, আমরা তুমি মায়া করিলাও। আল্লাহ, তোমার মাহবুব আমরা বানাইলাও ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।